এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সঙ্গে তুহিন, কি কি খবর পাওয়া যাচ্ছে তুহিন?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন এবং তার কপালে চোট লেগেছে, আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে। কিন্তু কিভাবে চোট লেগেছে এবং কি হয়েছে এখনো পর্যন্ত সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। মুখ্যমন্ত্রীকে কিছুক্ষণ আগেই এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এসএসকেএম এ ভর্তি করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে এবং দর্শকরাও যে ছবি দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কিন্তু গুরুতর চোট লেগেছে, এমনটাই খবর আমাদের কাছে আসছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ডাক্তাররা তাকে পর্যবেক্ষণ করছেন। একটা মেডিকেল টিম এসএসকেএম হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে। উডবার্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন মুখ্যমন্ত্রী, তার কপালে গুরুতর চোট রয়েছে বলে জানা যাচ্ছে এবং ছবিতেও কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চোট লেগেছে। তিনি আজকের, তুমি জানো যে বিকেল বেলাতেই একডালিয়াতে অনুষ্ঠানে ছিলেন, তারপর তিনি বাড়ি ফিরে যান, কিন্তু কিভাবে তার চোট লেগেছে এখনো কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। যখনই চোট লাগে তারপরেই কিন্তু তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়, এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। ডাক্তাররা তাকে পর্যবেক্ষণ করছে, একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এসএসকেএম হাসপাতালে, উডবার্ন ওয়ার্ডে তাকে ভর্তি করা হয়েছে। বিশ্বদা।
তুহিন ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে থাকো, আরো খবর রাখো। খুব সম্ভবত আমার যা মনে হয়, যা চোটের যা ইয়ে দেখছি, হয়তো কোথাও তিনি পড়ে যেতে পারেন, কোথাও তার ধাক্কা লাগতে পারে, এই ধরনের মানে খুব গভীর ক্ষত সৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে। তুহিন, তুমি আরো খবর রাখো, আমরা পরে আসছি তোমার কাছে আবার। রাজীব দা, আপনি খবর জানেন?
না, আমি তো মানে আমার অত্যন্ত মনটাই খারাপ হয়ে গেল। আপনাদের এই চ্যানেলেই বসছিলাম, হঠাৎ আকস্মাত আমাদের যে গ্রুপে এআইটিসির যেটা পোস্ট হয় সেই গ্রুপে প্রথম ওনার ছবি দিয়ে এই পোস্ট হলো। আমিও চেষ্টা করছি, আমিও জানার চেষ্টা করছিলাম যে কি করে হলো, কিন্তু এটা ঠিক যে অত্যন্ত গুরুতর আহত, এবং আমাদের গ্রুপে যারা পোস্ট করেছে তারাও লিখছে যে অত্যন্ত গুরুতর তিনি আহত হয়েছেন। কিভাবে হয়েছেন এটা এই মুহূর্তে হয়তো পরিষ্কার নয়, এবং এসএসকেএম এ ভর্তি আছে সবকিছু। সুতরাং মানে মনটাই অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেল। আমি এখন মানে এই চ্যানেলে বসেও এখন বেশি আমরা উৎসাহী যে উনি কেমন আছেন, মানে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন।
ধন্যবাদ রাজীব দা, ধন্যবাদ। হ্যাঁ অয়ন,
হ্যাঁ, আমরা অবশ্যই চাই, আমরাও চাই দ্রুত সুস্থ হয়ে উঠুন মমতা বন্দ্যোপাধ্যায়। কপালে গুরুতর আঘাত মমতা বন্দ্যোপাধ্যায়ের, এসএসকেএম এ ভর্তি হয়েছেন, চিকিৎসক মেডিকেল বোর্ড গঠন হয়েছে। এই মুহূর্তে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না যে বাড়িতে ফিরে কিভাবে পড়ে গেলেন। বিশ্বদা যেটা বলছেন যে পড়ে যাওয়ার মতোই আঘাত এবং কপালে গুরুতর আঘাত, গুরুতর যথেষ্ট রক্ত পড়েছে। রাজীবদা দেখতে রাজীবদা বা অন্যান্য বিমলদা, পার্থদা যারা আছেন, আপনারা দেখছেন যে মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে আহত এবং এসএসকেএম এ ভর্তি, এবং আমরাও প্রার্থনা করি যত দ্রুত তিনি সুস্থ হয়ে উঠুন।
সামনেই লোকসভা নির্বাচন, প্রচারের পর প্রচার, প্রচারের পর প্রচার তৃণমূলের, আর সেই প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন আমরা আশা করি খুব দ্রুত। কিন্তু এই মুহূর্তের বড় খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন, এসএসকেএম এ ভর্তি, এই মুহূর্তে মেডিকেল বোর্ড গঠন হয়েছে। আমরা নিশ্চয়ই আপডেট আমরা অবশ্যই দেখাবো।